প্রকৃতি আমাদের চারপাশে অনেক সংকেত দেয়, বিশেষ করে প্রাণীরা তাদের আচরণ দিয়ে সময় পরিবর্তনের আভাস দেয়। শাস্ত্র, পুরাণ এবং লোকবিশ্বাস অনুযায়ী কিছু প্রাণীর অস্বাভাবিক আচরণ বা উপস্থিতি শুভ সময় আগমনের পূর্বাভাস দিতে পারে। নিচে এমন 10টি দৃষ্টান্ত তুলে ধরা হল। ১. গৃহস্থালীর গরু হঠাৎ আনন্দিতভাবে শব্দ করা বা লাফানো। শাস্ত্র অনুযায়ী গরু যদি হঠাৎ মুখ তুলে আকাশের দিকে চেয়ে হুঁ ধ্বনি করে বা লেজ নেড়ে আনন্দ প্রকাশ করে, তা গৃহে শ্রীবৃদ্ধি বা শুভ সময় আসার সংকেত হিসেবে ধরা হয়। ২. ঘুঘু বা কোয়েল পাখির ভোরে গান গাওয়া। লোকবিশ্বাস অনুযায়ী যদি কোয়েল বা ঘুঘু বসন্তের পূর্বেই নিয়মিত সুরেলা গান গায়, তা শস্য ও সম্পদ বৃদ্ধির লক্ষণ বলে মনে করা হয়। এটি সৌভাগ্য ও শান্তি আগমনের পূর্বলক্ষণ। ৩. বিড়াল যদি গৃহে মুখ করে প্রবেশ করে। শাস্ত্র বলে, যদি কোনো বিড়াল হঠাৎ মুখ করে গৃহে প্রবেশ করে এবং আশেপাশে ঘোরাফেরা করে, বিশেষ করে কালো বিড়াল নয়, তাহলে তা ভবিষ্যতে ধনলাভ বা কোনো সুখবর আসার ইঙ্গিত হতে পারে। ৪. পক্ষী যদি নিজের হাতে এসে বসে। যদি কোনো বন্য পাখি, যেমন টিয়া পাখি বা কবুতর, হঠাৎ এসে কারো হাতে বসে বা ঘরের জানালায় শান্তভাবে বসে থাকে, তা শুভ সময় আগমনের পূর্বাভাস বলে ধরা হয়। ৫. নাগিন, সাপ দিনের বেলা শান্তভাবে চলাফেরা করলে। ভারতীয় শাস্ত্র মতে, যদি কোনো সাপ শান্তভাবে দিনের বেলা চলাফেরা করে এবং কারো ক্ষতি না করে ফিরে যায়, তাহলে তা কোনো দেবীয় কৃপা বা পারিবারিক সমৃদ্ধির পূর্বচিহ্ন। ৬. কুকুর হঠাৎ নাচার মতো আচরণ করা। যদি কোনো পোষা কুকুর হঠাৎ ঘরের ভেতরে লাফালাফি শুরু করে, ঘাড় নাড়ে ও লেজ নেড়ে আনন্দ দেখায়, তা ঘরে সুখবর আগমনের ইঙ্গিত হতে পারে। এটি শুভ যোগাযোগ হওয়ার পূর্ব সংকেত হিসেবে দেখা হয়। ৭. মৌমাছি বা প্রজাপতির হঠাৎ গৃহে আগমন। যদি মৌমাছি বা প্রজাপতি হঠাৎ ঘরে ঢোকে ও উড়ে বেড়ায়, তা অশুভ নয়, বরং গৃহে প্রসন্নতা ও নতুন অতিথি আগমনের অর্থাৎ সুযোগ বা সৌভাগ্য ইঙ্গিত বলে শাস্ত্রে বলা হয়েছে। ৮. হাঁস বা রাজহাঁস নির্দিষ্ট দিনে দলে দলে উড়ে যাওয়া। শাস্ত্র অনুসারে যদি হাঁস বা রাজহাঁস দলে দলে পূর্ব থেকে পশ্চিম দিকে উড়ে যায়, বিশেষ করে পূর্ণিমার পরে, তা শুভ লগ্ন ও কর্মসফলতার সংকেত। ৯. কাক ডাকা বা বসা বিশেষ পন্থায়। যদি কাক হঠাৎ গৃহদ্বারে বসে ডাকে এবং তাতে অন্য কোনো অস্থিরতা না থাকে, বা সে যদি বারান্দায় বসে শান্তভাবে বসে থাকে, তা অতিথি আগমনের ও শুভ সংবাদ আসার সংকেত। ১০. গৃহস্থালী পশু, ছাগল, গরু হঠাৎ উত্তর দিকে মুখ করে বসা। পুরাণ মতে, গৃহস্থ পশু যদি হঠাৎ উত্তর দিকে মুখ করে বিশ্রাম করে, তা শ্রীলাভ, উত্তরোত্তর উন্নতি ও দেবতা কৃপা আগমনের পূর্ব সংকেত।
প্রাচীন শাস্ত্র ও লোকবিশ্বাস অনুযায়ী প্রাণীর আচরণ শুধু দৈনন্দিন কার্যকলাপ নয়, বরং তা প্রকৃতির সূক্ষ্ম বার্তা বহন করে। যদিও আধুনিক বিজ্ঞান সবটাই সমর্থন করে না, তথাপি বহু মানুষ এসব লক্ষণকে গুরুত্ব দিয়ে দেখেন এবং সেগুলো জীবনের ইতিবাচক পরিবর্তনের বার্তা হিসেবে নেন।